আমাদের এবছরের অরুণাচল প্রদেশের যাত্রা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে up one five nine six one Howrah Dibrugarh express বা কামরূপ এক্সপ্রেসে। আমাদের গন্তব্য স্টেশন ছিল রঙ্গপাড়া নর্থ। এ প্রসঙ্গে বলে রাখি, কামরূপ এক্সপ্রেস প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় হাওড়া থেকে ছাড়লেও এর দুটি ট্রেন আছে। সোম ও শুক্রবার ছাড়ে one five nine six one Kamrup express, যা কিনা রঙ্গিয়া থেকে রঙ্গপাড়া নর্থ হয়ে ডিব্রুগড় যায়। ও আরেকটা ট্রেন যেটা সপ্তাহের অন্যান্য দিন ছাড়ে সেটা হচ্ছে one five nine five nine Kamrup express, যা কিনা রঙ্গিয়া থেকে গৌহাটি হয়ে লামডিং আর নাহারকাটিয়া নিউ তিনসুকিয়া হয়ে ডিব্রুগড় পৌঁছয়। রঙ্গপাড়া নর্থ থেকে ভালুকপংয়ের দূরত্ব পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ কিলোমিটার। ট্রেন একদম টাইমে থাকায় আমরা একদম সময়ের মধ্যে, অর্থাৎ সময় ছিল চারটে বেজে পাঁচ, আমরা কিন্তু চারটে বাজতে পাঁচের মধ্যে পৌঁছে গেছিলাম রঙ্গপাড়া নর্থ। আর সেখান থেকে একটা গাড়ি করে চলে গেলাম ভালুকপংয়ে। ভালুকপং যেতে যেতে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ভালুকপংয়ে, যেখানে আমাদের গন্তব্য ছিল কোশি রেসিডেন্সি। রঙ্গপাড়া নর্থ থেকে ভালুকপং পৌঁছতে আমাদের সময় লেগেছিল দেড় ঘন্টা মতন।